একদিন স্বামী, স্ত্রী ও একটি বাচ্চা তিনজনে হাত ধরে খুশি মনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় লোকটির বন্ধুর বউয়ের সাথে দেখা। বেচারি অল্প বয়সে বিধবা হয়েছেন, দেখে খুবই খারাপ লাগে। এমন সময়ে তার বউ বলে উঠল, হ্যাঁ গো, আমার শাড়ির কুচিটা ঠিক করে দাও তো। স্বামী বলল, নিজের কাজ নিজে করতে শেখো, অযথা স্বামীকে হুকুম করবা না। ঠিক এমনই সময় বাচ্চাটিও বলে উঠল, আব্বু, আব্বু, আমাকে চকলেট নিয়ে দাও না। এই কথা শুনে স্বামী বলল, চুপ, একদম চুপ। এই কথা শুনে স্ত্রী ভীষণ কষ্ট পেল। একটু সামনে আসতেই স্বামী তার স্ত্রীর কুচি ঠিক করে দিল। স্ত্রী অবাক হয়ে প্রশ্ন করল, একটু আগে তোমার বন্ধুর বউয়ের সামনে এমন বাজে আচরণ করছিলে, এখন আসছো আদিক্ষেতা দেখাতে? স্বামী বলল, আসলে তা নয়, আমি চাই না উনি আমাদের ভালোবাসা দেখে তার স্বামীর কথা মনে করে কষ্ট পান, কারণ তার স্বামীও তাকে অনেক ভালোবাসত। বন্ধুরা, কারো বিষয়ে সব কিছু জেনে তাকে জেনে বুঝে কষ্ট দিবেন না।